গাইস, এই যে গ্রুপে ছেলেটা দাঁড়িয়ে আছে, সে বলতেছে সে নাকি বাংলাদেশের collection vs king.
Yes, আমি হলাম বাংলাদেশের collection vs king.
তাই নাকি? তাহলে দেখি আমারে তুমি collection vs হারায় দেখাও, তাহলেই আমি বিশ্বাস করব তুমি collection vs king.
আরে এইটা কি আমার জন্য কোনো ব্যাপার?
ও বাবারে, এত কনফিডেন্স তোমার!
হ্যাঁ, আমার অনেক কনফিডেন্স। তুই যদি আমার হারাইতে পারোস তাইলে আমার এই আইডি তোরে আমি দিয়ে দিমু।
ভাই, আমার তোর আইডি লাগবে না, আমার একটা স্বপ্ন 2 মিলিয়ন সাবস্ক্রাইব। তুই যদি হারস তাহলে সবাইরে বলিস সাবস্ক্রাইব করে দিতে।
আচ্ছা, সবাই তোরে সাবস্ক্রাইব করে দিব নে। সবার আগে আমি বান্ডিল দেখাইতাছি। তোর মতো বিবেশ পোলা বান্ডে আমি আমার গ্রুপ থেকে মারি লাত। এই দেখ সিজন শাহ।
তুই আমার অপমান করছস, তারপরে উঠে নাই আমার রাগ, কারণ এই দেখ আমার কাছে আছে বান্ডিল বাগ।
স্টারের উপরেও তাকে স্টার। এই দেখ আমার কাছে আছে বান্ডিল রাইস্টার।
ও ভাই, ये क्या? আমার সাথে collection vs হাইরা তুমি দিবা একটা দৌড়। এই দেখো আমার কাছে আছে সিজন 4।
চব্বিশ সাকিব, তুমি বলো পোকা।
বললাম ভাই পোকা।
তাইলে এই দেখো ইনকিউবেটর জোকার।
এবার তুমি বলো তো স্যার।
বললাম স্যার।
এই নাও তাহলে দেখো সব জোকারের ডেড।
ওরে ভাই, ফাইনালি তুমি জিতছো।